গুড আফটারনুন AH কিচেনের বন্ধুরা, AH কিচেনের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো spinach chaat বা পালং শাকের চাট। সামনেই রমজান মাস, সেজন্য ইফতারে এই রেসিপিটা আপনারা অনায়াসেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন, আর এটা খেতে কিন্তু খুবই টেস্টি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। পালং শাকের চাট বানাবার জন্য এখানে আমি নিয়েছি বেশ কিছুটা ফ্রেশ পালং শাকের পাতা। পাতাগুলো একটু বড় বড় সাইজে নিয়েছি। আর এদিকে নিয়েছি 3 রকম সস, দইয়ের সস, গ্রিন সস এবং তেঁতুলের সস, আর ধনিয়া পাতা, দুটো কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ আর বেদানা। সসের রেসিপিগুলো আমাদের আগের রেসিপিতে দেয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এবার একটা বড় পাত্রের মধ্যে ব্যাটার বানাবার জন্য দিয়ে দিচ্ছি 3 চামচ বেসন আর 1 চামচ চালের গুঁড়ো। এরপরে দিয়ে দেবো অল্প পরিমাণে আজওয়ান এবং অল্প একটু কালো জিরে, অল্প বিট লবণ, অল্প করে হলুদের পাউডার এবং কাশ্মীরি লঙ্কার পাউডার আর বেশ কিছুটা জল দিয়ে ব্যাটারটা মিক্সড করে নেব। দেখুন ব্যাটারটা কিন্তু একটা হ্যান্ড হুইস্ক দিয়ে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাটারের থিকনেসটা এরকমই হবে। এবার দেখুন পালং পাতাগুলো আমি কিন্তু একদম ডাইরেক্ট এই ব্যাটারে দিয়ে দিয়ে গরম তেলে ফ্রাই করে নেব। তো হাই ফ্লেমে একটি কড়া বসিয়ে বেশ কিছুটা সাদা তেল দিয়েছিলাম। তেলটা যে গরম হয়ে গেলে পাতাগুলো ব্যাটারে দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দুটো থেকে তিনটে পাতা দিয়ে, খুব বেশি পাতা দিলে কিন্তু জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য একটু অল্প করে পাতা দিয়ে কিন্তু এটা ফ্রাই করে নিতে হবে। দেখুন সমস্ত পাতাগুলো ফ্রাই করে নিয়েছি। এবার চাট বানাবার পালা। তো একটা বড় প্লেটের মধ্যে পাতাগুলো পরপর এরকমভাবে সাজিয়ে নেব। সাজানোর পরে উপর থেকে দিয়ে দিচ্ছি দইয়ের সস, পরিমাণ মতো দইয়ের সস দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি গ্রিন চাটনি, সেটাও কিন্তু 1 থেকে 2 চামচ দিয়ে দেবো। এরপরে আবারও একটু 1 চামচ দইয়ের সস দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি তেঁতুলের সস। তেঁতুলের সস দেওয়া হয়ে গেলে একটা পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে দিয়ে দেবো। তারপরে দেখুন লঙ্কাগুলো ছোট করে কুচিয়ে নিয়েছিলাম, সেগুলো কিন্তু ছড়িয়ে দিচ্ছি। এরপরে ধনিয়া পাতাগুলো একদম ছোট করে কুচিয়ে নিয়ে দিয়ে দেবো। তারপরে টমেটো, এরপরে দেখুন বেদানার দানাগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। তার উপরে আরেকটু দই সস দিয়ে দেবো। ওপর থেকে ঝুরি ভাজা দিয়ে দিচ্ছি। যেমনটা চাটে সাজানো হয় ঠিক সেইভাবে চাটটা সাজিয়ে নেব।
এভাবেই তৈরি করে ফেললাম আজকের spinach chaat বা পালং পাতার চাট। খুব সহজেই কিন্তু এই চাটটা বানানো যায়, আর এটা অল্প সময়েই বানানো যায়। আর সসগুলো যদি আপনি আগে থেকে বানিয়ে রাখেন তাহলে বিভিন্ন রকম চাট বানানোর ক্ষেত্রে কিন্তু সুবিধা হয়। সামনেই রমজান মাস, আমরা ইফতারে কিন্তু এটা ঝটপট বানিয়ে নিতে পারি, আর এর টেস্টটা কিন্তু অসাধারণ। ইফতারে যদি এই চাটটা রাখেন তাহলে বাড়ির ছোট থেকে বড় কিন্তু সবাই খুশি হয়ে যাবে। তাহলে বন্ধুরা এই চাটটা বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। আর আমাদের চ্যানেলটা নিয়মিত দেখতে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।